Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইটার অষ্টম পাঠটা সুন্দর করে বানান করে পড়াবো এবং এখান থেকে যে যে প্রশ্নগুলো হবে সেগুলো করে দেখাবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যে সমস্ত ভাই বোনেরা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে অষ্টম পাঠে দেখো কি বলছে, আরমানি আ ময়রে পাকা ময়রে পাকা যন্ত্রণা হচ্ছে আরমানি, গির্জের গয়সী বর্কিজর রেপ একার র গির্জের কয়াকার ছয়কার গাছে, আপিস আ পয়সী দন্ত আপিস, যাওয়া অন্তঃস্থ আকার ও অন্তস্থ আকার যাওয়া ময়সু তালবস্য কয়সিল মুশকিল হ বয়কার হবে, যাওয়া মুশকিল হবে। পূর্ব পয়দীর্ঘ বয়রে পূর্ব দয়সী কয়কার দিকের ময়কার ঘ মেঘ ইস্পাতের হাস্য দন্তস পয়াকার তয়কার ইস্পাতের মতয়কার মতো কয়াকার লয়কার কালো, পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো। পশ্চিম দিকের প তালবস চয়সী ম পশ্চিম দয়সী কয়কার দিকের ময়কার ঘ মেঘ ঘ দন্তন ঘন দন্ত দিকে নীল, পশ্চিম দিকের মেঘ ঘন নীল। সকালে দন্তস কয়াকার লয়কার সকালে রয় ঔকা দয়রফলা রৌদ্র ছয়শীল ছিল, সকালে রৌদ্র ছিল। নিশ্চিন্ত দন্তনসী তালবস চয়সী দন্তনত নিশ্চিন্ত ছয়সী লয়াকার ম ছিলাম। দেখতে দেখতে দয়কার খত একার দেখতে দয়কার খত একার দেখতে দেখতে বিস্তর বয়সী দন্তসতর বিস্তর ময়কার ঘ মেঘ বর্কিজ ময়কার ছয়কার জমেছে, দেখতে দেখতে বিস্তর মেঘ জমেছে। বাদলা বয়াকার দয় হসন্ত লয়াকার বাদলা বেশিক্ষণ বয়াকার তালবসী কয় পেট কাটা মনুষ্য মূর্ধন্য বেশিক্ষণ স্থায়ী দন্তস থয়াকার অন্তস্থ দীর্ঘ স্থায়ী দন্তনাকার না হ লয়কার হলে বয়চিহ্ন দেখা চয়সী বাঁচি। শরীরটা তালবস রয় দিকে র টয়কার শরীরটা শরীরটা অসুস্থ অ দন্তস দন্তস অসুস্থ আ ছয়কার আছে, ময়াকার থয়াকার মাথা ধর একার ছয়কার ধরেছে। স্থির দন্তস থয়সী র স্থির হ অন্তস্থ একার হয়ে থয়াকার ক তয়কার থাকতে পায়াকার র ছয়সী দন্তনাকার পারছি নে, স্থির হয়ে থাকতে পারছি নে। আপিসে আ পয়সী দন্তসেকার র আপিসের ভয়াকার তো ভাত এ খ দন্তন ও এখনো হলো হলো দন্তনাকার না, আপিসের ভাত এখনো হলো না। উনানের হাস্য দন্তনাকার দন্তনাকার র উনানের আগুনটা আ গয়সু দন্তনটাকা আগুনটা উস্কিয়ে হাসু দন্তসন্ত কয়সু অন্তস্থ উস্কিয়ে দয়াকার ও দাও, উনানের আগুনটা উস্কিয়ে দাও। ঠাকুর ঠয়াকার কয়সুর ঠাকুর আ ময়াকার র আমার ঝয়কার লয়কার ঝোলে উন্তস্থ জয়কার দন্তন যেন লঙ্কা ল উময় কয়াকার লঙ্কা দন্তনাকার না দয়াকার অন্তস্থ দেয়, ঠাকুর আমার ঝোলে যেন লঙ্কা না দেয়। বঙ্কিমকে ব উময় কয়সী ম কয়কার বঙ্কিমকে আমার আ ময়াকার র আমার অ উময় কয়কার র অঙ্কের খাতাটা খয়াকার তয়াকার টাকার খাতাটা আ দন্তন তয়কার আনতে বয়কার লয়কার বলো, বঙ্কিমকে আমার অঙ্কের খাতাটা আনতে বলো। দোতলা দয়কার তোলয়াকার দোতলা ঘর একার ঘরের পালঙ্কের পয়াকার ল উময় কয়কার র পালঙ্কের হস্য পর উপর আ ছয়কার আছে। কঙ্কা ক উময় কয়াকার কঙ্কা খয়াকার তয়াকার খাতা যন্ত্রণা অন্তস্থ একার নিয়ে খয়াকার ল তয়কার খেলতে গয়সন্তস্তকার গিয়ে তয়াকার র তার পয়াকার তয়াকার পাতা ছয় চিহ্ন একার ছিঁড়ে দয়সী উন্তস্তকার ছয়কার দিয়েছে। কঙ্কা খাতা নিয়ে খেলতে গিয়ে তার খাতার পাতা ছিঁড়ে দিয়েছে। তাহলে এতটা পর্যন্ত হয়ে গেল আজকে অষ্টম পাঠটা। এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে দেখে নাও। কোথায় আপিস? উত্তর হবে আরমানির গির্জের কাছে আপিস। 2 নম্বর প্রশ্ন, কোন দিকের মেঘ ইস্পাতের মতো কালো? উত্তর হবে পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো। 3 নম্বর প্রশ্ন, কোন দিকের মেঘ ঘন নীল? উত্তর হবে পশ্চিম দিকের মেঘ ঘন নীল। 4 নম্বর দিকের প্রশ্ন, কাকে আমার অঙ্কের খাতাটা আনতে বলা হয়েছে? উত্তর হবে বঙ্কিমকে আমার অঙ্কের খাতাটা আনতে বলা হয়েছে। 5 নম্বর থেকে প্রশ্ন, কে খাতার পাতা ছিঁড়ে দিয়েছে? উত্তর হবে কঙ্কা খাতার পাতা ছিঁড়ে দিয়েছে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে তাহলে থাক, পরের দিন নবম পাঠটা পড়াবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।